হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আর তোমাদেরকে আমি বলেছিলাম না, মহাষষ্ঠী, মহাসপ্তমী, অষ্টমী, নবমীর ঠাকুর তোমাদেরকে দেখাবো। তা তোমরা ষষ্ঠীর ঠাকুর দেখেছো, সপ্তমীর ঠাকুরও দেখেছো। এবার আজ মহা অষ্টমী, তা মহা অষ্টমীর ঠাকুর তো দেখতে হবে। তো দেখো আমি তৈরি হয়ে নিয়েছি। তা চলো বন্ধুরা আমার সাথে মহা অষ্টমীর ঠাকুর দেখতে। দেখো আজকে আমি এই শাড়িটা পরেছি, দেখেছো? ভালো দেখতে পাবে না তো একটুখানি দেখো। তা চলো বন্ধুরা মহা অষ্টমীর ঠাকুর দেখতে।
তো বন্ধুরা তোমরা আর একবার দেখে নাও আমাদের এখানকার লাইটগুলো। তো ঠাকুর দেখতে গেলে প্রথমে তো শুরু করতেই হবে লাইটের এখান থেকে। তা তোমাদেরকে একটু দেখাই আর আমিও একটু দেখি। তা চলো বন্ধুরা আমার সাথে ঠাকুর দেখতে। আজকে মহা অষ্টমী ঠাকুর। দেখো আমাদের পাড়ায় না নৃত্য শুরু হয়ে গেছে। আজকে মহা অষ্টমী। এখানে অন্য অন্য বছরে না যাত্রা হয়, মহা অষ্টমীর দিন যাত্রা হয়, কিন্তু ও পাড়ায় যাত্রা হচ্ছে, আমি তোমাদেরকে দেখাবো, নিয়ে যাব। আর আমাদের এ পাড়ায় এবার দেখলাম তো যাত্রাটা হয়তো দিল মানে দেয়নি আর কি, নৃত্য দিয়েছে। একদিকটা ভালোই করেছে, খুবই সুন্দর। ও পাড়ায় যাত্রা হচ্ছে আর আমাদের পাড়ায় কি সুন্দর বাচ্চাদের নাচ হচ্ছে, আমরা দেখতে পাবো, ভালো লাগবে আর কি। আর এই অনুষ্ঠানটা হচ্ছে এই পেজ মানে এই বাসন্তী পুজোটা আমাদের একদম বাড়ির পাশে। হুম, আর ওই যাত্রা হচ্ছে যেখানে বলছি ওটা একটু ওই পাড়ায় আছে। আর এই যে নৃত্য হচ্ছে এটা আমাদের একদম বাড়ির পাশে, আমাদের ওই সাইডে বাড়িটা। আমার হোম ট্যুর দেওয়া আছে, ওখানে দেখে নেবে। তা চলো বন্ধুরা আমার সঙ্গে দেখতে থাকো। দেখো আমাদের পাড়ায় নাকরদোলা বসেছে বাচ্চাদের, দেখেছো? এবার আমি চলে এসেছি, কিন্তু এটা হলো অন্য পাড়ায়, এটা হলো দক্ষিণ পাড়া বলে, আর আমাদের ওটা হলো পশ্চিম পাড়া বলে। আর আমি চলে এসেছি এবার দক্ষিণ পাড়ায় ঠাকুর দেখতে। তোমরা প্যান্ডেলটা মহাসপ্তমীর দিনের প্যান্ডেলে আমি তোমাদের এই প্যান্ডেলটা দেখিয়েছি, কিন্তু আমি ভিতরগুলো তোমাদেরকে ভালোভাবে দেখাইনি। তো আজকে মহা অষ্টমীতে তোমাদেরকে দেখাবো। এখনও নবমী আছে, নবমীর দিনও কিছু তুলে ধরবো। তো দেখো প্যান্ডেলটা দেখেছো তো? প্যান্ডেলটা করেছে এ পাড়ায়, হেভি সুন্দর করেছে প্যান্ডেলটা, আমার তো খুবই ভালো লাগছে। দেখো এখানে মেলা বসেছে, আর এ পাড়ায় এই যে যাত্রা হবে বলে সব তৈরি হচ্ছে। দেখো ওই যেমন যাত্রা শুরু হবে। তা চলো বন্ধুরা এবার আমরা ভিতরের দিকে যাব, চলো আমার সাথে যেতে থাকি। দেখো সন্ধে আরতি শুরু হয়ে গেছে। দেখো প্যান্ডেলের ওপরটা কি সুন্দর কাজ করেছে, ভালো লাগছে দেখতে। দেখো পুজো শুরু হয়ে গেছে, মানে সন্ধ্যা আরতি তৈরি হচ্ছে, দেখেছো? সন্ধ্যা আরতি হচ্ছে।
এখানে ঠাকুরটা করেছে বন্ধুরা হেভি সুন্দর, মা দুর্গাটা কত সুন্দর, আমি দেখতেই থাকছি দেখতেই থাকছি এখানে। দেখো কি সুন্দর, আমি দাঁড়াও একটু তোমাদের ভালোভাবে দেখাচ্ছি কাছ থেকে, তোমরা একটু দেখতে পাচ্ছ কি না দেখো তো। দেখো দেখো বন্ধুরা, সন্ধে আরতি শুরু হয়ে গেছে। আমি ঠিক টাইমে এসছি বন্ধুরা, তোমাদেরকে এই আরতিটা একটু দেখাতে পাচ্ছি। দেখেছো বাসন্তী মায়ের আরতি। তো দেখো তোমাদের দাদা ভাই বলছে চলো রোল খাবে, রোলের দোকানে চলে এসছি রোল কিনতে। তোমাদের দাদা ভাই এই দাঁড়িয়ে আছে, দেখতে পেলে কিনা বুঝতে পারছি না। এই দেখো বন্ধুরা, যাত্রা শুরু হয়ে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও একটু ভালোভাবে দেখো, লক্ষ্য করো। দেখো যাত্রা হচ্ছে। আমার মা ঠাকুমারা আগেকার লোকেরা না যাত্রা খুবই পছন্দ করতো। এবার দেখো আমি চলে এসেছি এই যে হার কানের সেটের স্টেশনারির দোকান আর কি বলে, এই দোকানটায় দুটো কানের দেখে আমার না পছন্দ হয়েছে, তাই আমি তোমাদের দাদাভাইকে বললাম যে আমার ওই কানের দুটো আমি কিনবো, আমাকে কিনে দাও। তা বললো ঠিক আছে নাও। তো দেখো আমি কানের দুটো নিচ্ছি, আমার ভালো লেগে গেছে কানের দুটো দেখে। দাম কত করে জানো? তিরিশ টাকা করে নিয়েছে। দেখো দু জোড়া নিয়েছি ষাট টাকা, কি দারুণ হয়েছে, ভালো লাগছে বন্ধুরা। তা চলো বন্ধুরা, দেখো বন্ধুরা আমি না আবার যাত্রার এখানে চলে এসেছি। দেখলাম যাত্রার মধ্যে কি সুন্দর প্রেমের কাহিনী হচ্ছে, দারুণ লাগছে। তবে আমি না যাত্রা টাত্রা শুনি না, তা দেখলাম হঠাৎ করে চোখে পড়লো, ভালো লাগছে দেখলাম, তাই একটু দাঁড়িয়ে পড়লাম আর ভাবলাম শুধু আমি দেখবো, তোমাদেরকেও একটু দেখাই। দেখো কি সুন্দর প্রেমের সং শুরু হয়ে গেছে। তো বন্ধুরা দেখো আমি রোলটা নিয়েছি তো কখন, খাওয়াটা এখন হচ্ছে, তখন পেপারের মধ্যে রেখে দিয়েছিলাম, বললাম যে একটু পরে খাবো, চলো আগে এইদিকে দেখে আসি। তো এবার এসে এক জায়গায় বসলাম, বসে পেপারের থেকে বার করলাম, করে এই রোলটা খেতে শুরু করে দিলাম। তো এবার এসছি দেখো বন্ধুরা আমি কোথায়। বহুত দিন আগে আমি না এই হাতে মেহেন্দি মানে ছাপ বলে আর কি, এগুলো মানে দিতাম, আমি আগে দিতাম, কিন্তু মাঝখানে বহুত দিন হয়েছে আমি ছেড়ে দিয়েছি দোবা। এমনি বাড়িতে মেহেন্দি এনে করতাম টুকটাক। তো আজকে দেখে না কি মন হলো যে একটু মেহেন্দি করি। তো দেখো মেহেন্দি করতে আমি বসে গেলাম।
হ্যাঁ, বলছে এক ফিট কুড়ি টাকা আর দু ফিট তিরিশ টাকা। তো আমি ভাবলাম এক ফিট কুড়ি টাকা দিয়ে করে কী লাভ, দু ফিটই করি তিরিশ টাকা দিয়ে, ঠিক না বন্ধুরা? তো দেখো আমি মেহেন্দি করতে শুরু করে দিলাম, আর ওরা দেখছে আমাকে, আমি ভিডিও করছি বলে। দেখেছো কেমনভাবে বসে আমি মেহেন্দি করছি। দেখো ডিজাইনটা, এটাই বেছেছি, কি বাছবো বুঝতে পারছি না, আর যা হোক হোক না। দেখ বাপরে বাপ, মেহেন্দিটা করতে বসে বহুত দিন করি না তো, আর করেছি হাতটা জ্বলে গেল, কি জ্বালা দিচ্ছে। আমি ওই দাদাটাকে বললাম যে আমার কিন্তু জ্বালা দিচ্ছে, তো দেখো ওই ভিজে রুমাল টুমাল দিয়ে মুছে নিল। দেখো কেমন হয়েছে বলো তো?
ওই সবাইকে সবাইকে বলবি, সবাই করে দিয়ে কেউ মাথা চালাতে না ওঠে, যদি
ভালো তো লাগছে, জ্বালা তো দিচ্ছে, কি করবো।
দেখেছেন বন্ধুরা যাত্রা?
কেউ মাথা চালাতে ওঠে তাহলে কিন্তু
তো বন্ধুরা
মেহেন্দি করা স্বাদ আমার মিটে
আমি
আজকের ব্লগটা কিন্তু আমি এখানেই শেষ করছি।
গেছে, আর করবো কিনা এবার ভাবতে হবে আমার দশ বার। দেখো পুরো হাতটা করেছি আর আমার জ্বলে গেল হাতটা।
চলো বন্ধুরা, বাই, টাটা।
ভালো।